বিরতির পর স্বাগত। প্রায় সাড়ে চার লক্ষ টাকার নেশা সামগ্রী সহ দুজনকে আটক করা হয়েছে। আটক করেছে কৈলাসহর থানার পুলিশ, সাথে এক বাইক বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃত দুজনকেই পুলিশ এগারো মার্চ মঙ্গলবার দুপুরে কৈলাসহর আদালতে প্রেরণ করেছে। এ ব্যাপারে কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে গোপন খবরের ভিত্তিতে গতকাল গভীর রাতে কৈলাসহর থানার পুলিশ চিনিবাগান এলাকায় নাকা পয়েন্টে উৎপেতে বসেছিল। রাত্রি আনুমানিক দুটা নাগাদ দুই যুবকটি R zero five C nine nine five six নম্বরের একটি বাইক চালিয়ে নাকা চেকিং এ আসতেই পুলিশ দুজনকে আটকায়। পরবর্তী সময়ে ডেপুটি ম্যাজিস্ট্রেটের সম্মুখে দুই যুবকের শরীর তল্লাশি করেই পাঁচটি সাবান কেস উদ্ধার করা হয়। পাঁচটি সাবান সাবান কেসে ব্রাউন সুগার ভর্তি ছিল, যার কালোবাজারে মূল্য ছিল প্রায় সাড়ে চার লক্ষ টাকা। পুলিশ সাথে সাথেই দুই যুবককে আটক করে থানায় নিয়ে যায়। ধৃত দুই যুবকের নাম আজিজুর রহমান এবং সাবান আলী। দুই যুবকের বাড়ি কৈলাসহরের সফরিকান্দি এলাকায়। সে বিষয়ে কি বলছেন পুলিশ আধিকারিক শোনাচ্ছি।
গোপন সংবাদের ভিত্তিতে ইনপুট আসে যে শিলচর দিক থেকে একটা বাইকে করে দুজন ছেলে, যাদের নাম আজিজুর রহমান এবং সাবান আলী, ওদের বাড়ি সফরিকান্দি এলাকায়, ওরা বাইকে করে কিছু নেশা সামগ্রী নিয়ে আসছিল। তো ওদের ফোন নাম্বারের আমরা লাইভ লোকেশন কালেক্ট করে ওদেরকে আমরা চিনিবাগান নাকাতে আটক করতে সক্ষম হয়েছি। আমাদের নিয়ম মেনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে আমরা ওদের বডি সার্চ করে ওদের কাছ থেকে আমরা পাঁচটি সাবান কেসের মধ্যে ব্রাউন সুগার উদ্ধার করি। দুজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং বাইকটাও সিজ করেছি। আজকে আমরা ওই দুজনকে কোর্টে পুলিশ রিমান্ড চেয়ে ফরওয়ার্ড করব।
এই যে পরিমাণ ব্রাউন সুগার আটক করা হয়েছে, কত পরিমাণ হবে, কত টাকার মূল্য হবে?
পাঁচটা সাবান কেসের দাম মোটামুটি সাড়ে চার লক্ষ টাকা হয়ে যাবে।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। নেশার রমরমা কিন্তু অব্যাহত রয়েছে। তবে কৈলাসহর থানার পুলিশ মাঠে নেমে দুজনকে গ্রেফতার করেছে এবং এই দুজনের বিরুদ্ধে এবার কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয় সেটাই দেখার, কারণ তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে নেশা সামগ্রী উদ্ধার হয়েছে। তবে কি তারা বহুদিন যাবত এই ধরনের নেশা সামগ্রীর সাথে ব্যবসার সাথে তারা যুক্ত ছিল? তাদের জিজ্ঞাসাবাদের পরেই কিন্তু আসল যারা ব্যবসায়ীরা রয়েছে, যারা মূল মাস্টার মাইন্ডরা রয়েছে, তাদেরকে গ্রেফতার করা সম্ভব হবে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।